হুম, সাবধানে নাবো। উফ বাবা, কি গরম! এই তো এদিকেই যাব। আচ্ছা চলো চলো, ওই দিক দিয়ে চলো। উফ উফ উফ।
হ্যাঁ গো, তোমাকে কতবার বললাম যে অতগুলো নিও না, নিও না। এবারে এই ভারী বোঝা টানতে কত কষ্ট হচ্ছে, এদিকে পায়ে এত ব্যথা।
আরে বাড়ির গাছে গাছ পাকা ন্যাংড়ায় আম, সে খোকাকে খাওয়াবো না বলো?
হ্যাঁ
আরে সিজনের পাকা আম, দেখো না কালকেই সব আম খেয়ে ব্যাগ ফাঁকা করে দেবে।
হ্যাঁ, তোমার খোকা মনে হচ্ছে সেই ছোট্ট খোকাটি আছে যে একদিনে এত আম খেয়ে শেষ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমাকে আমি যে এত করে বললাম যে এত বছর পর আমরা যাচ্ছি, তুমি একবার ফোন করলে না কেন বলো তো? তোমাকে আমি এতবার বললাম।
আরে ফোন করলে কি আর সারপ্রাইজ দেওয়া যেত বলো? সারপ্রাইজ দেওয়া যেত না।
সত্যি?
একেবারে ওর ফ্ল্যাটে উঠবো, দেখবে একদম চমকে গেছে।
বাহ,
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে চমকে গেছে।
এইটা ঠিক করেছো।
হ্যাঁ। আরে চলো চলো তাড়াতাড়ি চলো। ওই যে গোবিন্দ, ও বলেছিল বাস স্ট্যান্ড থেকে পনেরো মিনিটের মতো রাস্তা।
হ্যাঁ, পনেরো মিনিট।
চলো। হ্যাঁ চলো, একটু তাড়াতাড়ি হেঁটে যাই।
ওহ চলো, এত রোদ্দুর উঠেছে, চলো।
চলো চলো চলো, তাড়াতাড়ি হেঁটে যাই।
কই হলো?
হ্যাঁ হচ্ছে, এই তো কাজ এখন আমার। সকালবেলায় ঘুম থেকে ওঠো, ব্রেকফাস্ট বানাও, তারপর দৌড়তে দৌড়তে অফিসে যাও, সন্ধেবেলায় তাড়াতাড়ি এসে আবার ঢুকে পড়ো রান্নাঘরে, রাত্রেবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো পরের দিনের জন্য। রোজ সে একঘেয়ে রুটিন, ভাল লাগে না। ধুর।
আরে কি হলো, দেরি হয়ে যাচ্ছে তো। উফ, কি হলো?
তুমি আমাকে কি মনে করেছো? আমি তোমার ভাড়া করা বিনা মজুরির রোবট, তাই তো? সেই সকাল থেকে আমি কাজ করেই চলেছি, করেই চলেছি, আর তুমি তারা দিয়েই যাচ্ছ। আমি আর কিচ্ছু করতে পারলাম না।
দেখো সোনা, এত রাগ করলে হয়? আরে সবাই তো তোমার মতো সরকারি চাকরি করে না। আরে আমার তো আজকে ছুটি নেই, কি করি বলো?
তো ছুটি নাও, ম্যানেজ করো।
ছুটি, আমাদের আবার ছুটি।
আচ্ছা, লাস্ট কবে আমরা একসাথে ঘুরতে গেছি বলতে পারবে?
এই তো।
ডিসগাস্টিং।
সোনা,
একদম সোনা বলে ন্যাকামি করতে আসবে না। সোনা সোনা।
গোবিন্দ বলেছিল পুনশ্চ ফ্ল্যাটটা এই গলিতেই, কিন্তু কোনটা? চলো তো একটু এগিয়ে দেখি। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চলো চলো। বাবা, কি বড় বড়।
বাড়িগুলো কি বড় বড় গো।
হ্যাঁ
বলছিলাম কি আজকে অফিসে বলে না ছুটি নিয়ে নিয়েছি।
সত্যি?
হ্যাঁ।
হুম, মিথ্যে বলছো।
না না, একদম সত্যিই বলছি। চলো আজকে একটা প্ল্যান করি, ব্রেকফাস্টটা সেরে নিয়ে চলে যাব আমরা মুভি দেখতে, ঠিক আছে?
হুম,
তারপর বাইরে লাঞ্চ। আচ্ছা, সন্ধ্যাবেলা নেহা কাক্করের কনসার্ট আছে, দেখতে যাবে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
ওটা দেখে তারপর ফিরবো। তো বাইরে ডিনারটাও করে ফেলবো নাকি?
খুব মজা হবে।
হুম। আর হ্যাঁ, তাড়াতাড়ি রেডি হয়ে যাবে কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ
ওই দেখো ওই দেখো, ওনাকে জিজ্ঞেস করো তো ফ্ল্যাটটা কোথায়।
আচ্ছা, দেখছি দেখছি। আচ্ছা দাদা, এখানে পুনশ্চ ফ্ল্যাটটা কোনটা?
পুনশ্চ ফ্ল্যাট?
হ্যাঁ
আসুন, এই যে বিল্ডিংটা দেখছেন তার পরেরটাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এই যে পুনশ্চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, এসো এসো এসো।
কোথায় যাবে দাদা?
ওই আমার ছেলে থাকে এখানে, সুমন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু যাবার আগে একবার ফোন করে নেবেন।
না ফোন করিনি।
হুম, তাহলে ফোন করেন।
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ বাবা, গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
এত সকাল সকাল?
হ্যাঁ হ্যাঁ, আরে এত সকাল সকাল ফোন করার জন্য তোর কাছে পারমিশন নিতে হবে? হ্যাঁ বল তো।
আরে না না বাবা, কি যে বলছো। আচ্ছা বাড়িতে সবাই কেমন আছে? মা কেমন আছে?
আরে তুই তো অনেক দিন ধরে আমাদের বাড়ি যাসনি, ফ্ল্যাটে আসার পর বাড়ি গেছিস? আমরা কেমন আছি সেটা জানানোর জন্যই আমরা তোর ফ্ল্যাটের নিচে চলে এসেছি, একদম তোর ফ্ল্যাটের নিচেই আছি।
মানে আমার ফ্ল্যাটের ঠিকানা কে দিল?
আরে ঠিকানা পেতে কি আর অসুবিধা হয়? ওই যে,
এই শোনো না, দেখো না কোনটা পরি, এটা না এটা?
এটাই পড়ো, এটাই।
এটা পরবো? এটাতে ভাল লাগবে বলছো?
হ্যাঁ।
ঠিক আছে, এটাই পরছি তাহলে।
আচ্ছা থাক, এই তোর ফ্ল্যাট নম্বর কত বল, আমি সরাসরি তোর কাছে চলে যাই, পাশাপাশি বসে বাকি সব গল্প করব। আর শোন, আমার সকাল থেকে ভীষণ খিদে পেয়েছে, বুঝতে পারলি বাবা?
আসলে বাবা আজকে তো আমরা ফ্ল্যাটে নেই, যদি আগে বলতে তাহলে তো আমরা ফ্ল্যাটেই থাকতাম। আমরা তো একটু দীঘাতে ঘুরতে চলে এসেছি।
দীঘায়? কই পরশুদিন তো তোর সাথে কথা হলো, তুই তো কিছু বললি না বাবা।
আমরা তো গতকালকে এসেছি। আর বাবা তোমার বৌমাও এসছে সাথে।
তা কখন ফিরবি?
সে একটু দু চার দিন পরেই ফিরবো বাবা। অনেকদিন পর তোমার বৌমা এসছে, একটু ঘুরে ফিরে দেখতাম, তারপরে যাবো বলছিল।
ঠিক আছে, বৌমাকে যখন নিয়ে গেছিস তাহলে এক কাজ কর, হ্যাঁ তুই কটা দিন বৌমাকে নিয়ে খুব ভালোভাবে ঘুরে ফিরে আয়।
বাবা কিছু মনে করো না, I am very sorry বাবা।
না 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 না, মনে করার কি আছে, তাছাড়া আমাদেরও তো ভুল হয়েছে বল, আমাদেরও তো ফোন করে আসা উচিত ছিল। ঠিক আছে, এরপরে যখন আসবো আমরা ফোন করে আসবো, কেমন? তোরা এনজয় কর, রাখছি তাহলে, কেমন?
আচ্ছা ঠিক আছে বাবা।
কি গো, কি বললো খোকা? কি হলো?
ওরা দীঘা গেছে বেড়াতে।
তোমাকে কতবার বললাম যে একবার ফোন করে নাও, তুমি তো আমার কথা শুনবে না, নিজে যা বুঝবে তুমি তাই করবে। এবার কি হবে? এখন কি করব আমরা?
আচ্ছা চলো, আমার খুব খিদে পেয়েছে, মাথা মাথা আমার কাজ করছে না, চলো কোনো দোকানে গিয়ে আগে খাওয়া দাওয়া করি, তারপর দেখা যাবে, চলো।
আমার কি পাইনি? না।
ভালো করে যাবেন।
বলছি শোনো না, আমার না একদম মনে ছিল না, ডিম শেষ হয়ে গেছে, আর আমরা যখন ফিরবো তখন তো দোকানটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
তুমি যাও না, এক্ষুনি নিয়ে চলে এসো।
ওকে।
ঠিক আছে, নিয়ে এসো কিন্তু।
হুম,
কি কাকু, চা দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেই, দুটো বিস্কুট বলো।
একটা বিনা চিনি দেওয়া।
এই যে, এই যে চিনি ছাড়া। কেমন হয়েছে?
হ্যাঁ দারুণ।
যাক,
চারটা ডিম দিয়েন তো।
এই সুমন, তুই দীঘা চলে গেছিস বললি না?
সুমন? কে সুমন?
তো তুই সুমন।
আপনাদের কোনো জায়গায় একটা ভুল হচ্ছে। আমি সুমন না, আমি সুশান্ত।
হ্যাঁ, তুই আমাদের ছেলে আর আমাদেরকেই চিনতে পারছিস না? কি রে?
দেখুন আন্টি, আপনাদের বড্ড ভুল হচ্ছে, কারোর সঙ্গে আমাকে হয়তো গুলিয়ে ফেলছেন। আমি সুমন না, আমি সুশান্ত, এই পাশেই থাকি। আপনি কি দেখছেন? দিন না।
এই নিন।
এই যে শোনো, একটু দাঁড়াবে?
হ্যাঁ বলেন।
ব্যাপারটা হচ্ছে যে আমরা গ্রাম থেকে এসেছি এক ব্যাগ আম নিয়ে আমার ছেলেকে দেওয়ার জন্য।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো ছেলে চলে গেছে দীঘা, ফ্ল্যাটে নেই।
ও। হুম।
এখন এই আম নিয়ে আবার গ্রামে যাব, ভীষণ মুশকিলে পড়ে যাব।
হুম।
তো তুমি বাবা একদম আমার ছেলের মতো দেখতে। ভগবান চাইছে যে তোমাকেই আমি আমটা দিয়ে যাই।
না না, আম আমি নিয়ে কি করব?
না না না, শোনো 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 প্লিজ।
কত দাম হবে? দাম কত?
না না, দাম টাম লাগবে না, এইটা আমাদের গাছের আম। হ্যাঁ তুমি নিয়ে যাও, আমি খুব খুশি হব। আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
যখন এত করে বলছেন, আচ্ছা ঠিক আছে। আচ্ছা চায়ের দামটা আমি দিয়ে দেবো। হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, চায়ের দামটা কত হলো?
দিয়ে যাবে তো? না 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 না, আমি নিতে পারবো না, আমি নিতে পারবো না। পাড়ার ছেলে দিয়ে যাবে তো? না না, আপনি যান যান যান।
কি করি বলো?
কি করবে আর, চলো।
আসি।
হ্যাঁ হ্যাঁ, আসুন।
কই গো, কি হলো?
হ্যাঁ, চলো চলো,
কি গো, চুপ করে বসে আছো, শুতে আসবে না?
তুমি যাও সও, আমি একটু পরে আসছি।
আমারও মনটা খুব খারাপ। সেই সকালবেলা কাক ভরে উঠে খালি পেটে অত দূর ছুটে গেলাম, আর ছেলেটাকে একবার চোখের দেখাও দেখতে পেলাম না।
কে বললে তুমি দেখোনি ছেলেটাকে? তুমি তো আম খাইয়ে এলে।
হ্যাঁ,
ওই যে ছেলেটাকে চায়ের দোকানে আম দিলাম, সেই আমাদের সুমন।
হ্যাঁ, কি কি বলছো তুমি?
হ্যাঁ, ও আমাদের কাছে পরিচয়টা লুকাতে পেরেছে ঠিকই, কিন্তু ও যে ছোটবেলায় আম্রপলির গাছ থেকে পড়ে গিয়ে ডান হাতটা যে ছুলে গেছিল, সেই দাগটা কিন্তু লুকোতে পারিনি। আর তাছাড়া দোষটা তো আমাদেরই।
ওর পরিবারে সমস্যা থাকতেই পারে, এটা আমাদের বোঝা উচিত ছিল। আমরা না জানিয়ে চলে যাওয়াটা প্রচণ্ড ভুল হয়েছে, প্রচণ্ড।
ও কেন এমন করলো?
<laughs>